আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে তুলে ধরব বর্তমান বাজার দরদাম, এনে কত টাকার বাজার করলাম তা আমি তুলে ধরবো। আপনারা একটা আইডিয়া নিতে পারেন আমি প্রত্যেকটা পণ্য কত দিয়ে ক্রয় করছি আর বর্তমান বাজার দরের রেট কি আছে আজকার যেটা, সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আপনারা এর মাঝে আমার মনে করেন আজকে আইডিয়াটা দিমু, আজকের রেট এই মূল্যে আমি জিনিস ক্রয় করছি। এখন বর্তমান যুগ হিসাবে আয় আয় হিসেবে মানুষের, মধ্যবিত্ত মানুষের আয় হিসাবে সব ঠিক আছে কিনা তা আপনারা নিজেরা কমেন্টসের মাধ্যমে মন্তব্য জানাবেন। নিত্যপণ্য পণ্যের দাম তুলে ধরবো আপনাদের কাছে। তো এই আর কি আজকা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই এনে মাছ হইল আপনার আছে, মাছ করে করলাম তেলাপিয়া মাছ। তবে একটা মাছ দুইটা মাছ কিনে আনছি, যেই দুইটা মাছ দুই পদের একটা মাছও আপনারা মনে করেন বরফের না, একেবারে সকালে মাছ নদী পুকুর থেকে তুলে তুললা নিয়ে আসে, ওইগুলি ক্রয় করা মাছ। একটা মাছের বরফ টাচও হয় নাই। তো এই আর কি এনে হয়েছে আপনার তেলাপিয়া হয়েছে আড়াই কেজি, তো একশো পঞ্চাশ টাকা কেজি। তো এই হিসাবে আপনার দাম আসছে ধরেন তিনশো, সরি না, হ্যাঁ তিনশো টাকার মতো দাম হয়েছে, আড়াই কেজি না, দুই দুই কেজি একশো গ্রাম। তো তিনশো দশ টাকার মাছ এখানে। আর রুই মাছ কিনছি একশো ষাট টাকা কেজি, এটাও পুকুরে সকালবেলা তোলা তাজা মাছ। তো এটা কিনছি একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ এই হলো একশো ষাট টাকা কেজি, আপনার মনে করেন দুইশো পঞ্চাশ টাকার মাছ। ওই মিটারে আমি জিনিস কই কিরি একেবারে একশো ষাট করে মারি, এই যা আসে আর কি, আমি পয়েন্টে জিনিস ক্রয় করে আনি। তো দুইশো পঞ্চাশ টাকা বলছে, এখানে হচ্ছে তিনশো দশ টাকা আমারে বলছে তেলাপিয়া। কতটুকু আসে আর এই জন্য আমি দরটা বললে যাইতেছি আপনাদেরকে। এই যে রুই সাইজগুলি দেখেন আনছি, এই সাইজের রুই একশো ষাট টাকা কেজি। আর এই যেটা তেলাপিয়া আনছি একশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে একটা কুমড়া একেবারে কচি সকালের তোলা, ক্ষেত থেকে কোনো ফরমালিন মুক্ত কৃষকে তুলে নিছে, ওইগুলি আমি বেশি ক্রয় করি, একেবারে তাজা পণ্য যেগুলি সবচেয়ে নজর ওই দিকে আমার, ওইগুলি সবসময় ক্রয় করার চেষ্টা করি। তো কৃষকে মাত্র ক্ষেত থেকে উড়াই আনছে সত্তর টাকা দিয়া, এটার কোনো কেজি নাই, পিস হিসেবে ক্রয় করে আনছি এই কুমড়াটা সত্তর টাকা।
আর এখানে এই যে কাঁচামরিচের দামও মোটামুটি কমছে, আড়াইশো গ্রাম কাঁচামরিচ দুইশো পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা দিয়ে আনছি। আর এই যে আলু, আলু দামটা বেড়ে গেছে, বর্তমানে আগে ষাট টাকা কেজি আনতাম, তো আজকে আনছি হয়েছে আপনার সত্তর টাকা কেজি। আর এই যে ভর্তা, তারপরে ভেজে খাওয়ার জন্য শুকনো মরিচ ক্রয় করে আনলাম শুধু চল্লিশ টাকা একশো গ্রাম। তো কেজি কত পড়ছে বুঝে নিতে পারেন। আর এই যে সিম, এখন সিম হয়েছে আপনার মনে করেন দেখেন এটা হলো দেশি পিওর সিম, যেটা আগে যেটা খাইতেন ওইটা তো মানুষের সিম মজার মতো না, অখাইলা দাম হিসাবে বেশি বিক্রি করে। তো একশো টাকা কেজি ক্রয় করে আনছি আর কি সিম। তো সিমের সাইজ দেখেন, এই যে একে দেশি পিওর বেশি হয় না, একে কচি সিম। তো এই আর এটা হইলো মনে করেন সুপারি, খেতে পারে না আমার মা, তো গুঁড়া কইরা আনছি আজকা, গুঁড়া করে আনছি মনে করেন পঞ্চাশ একশো গ্রাম পঞ্চাশ টাকা দিয়া। এই হলো সুপারির দর। আর ব্রয়লার মুরগি প্রায় আপনার তিন কেজি ওজনের একটা মুরগি আনছি একশো ষাট টাকা কেজি। তো এই মুরগিটার ওজন হয়েছে তিন কেজি। তো এই সব কিছুরই মূল্য তুলে দিলাম, এখন আপনার আইডিয়া নিতে পারেন। তো এখানে কত বাজার সেটা বুঝে ধরে নিতে পারেন, আমিও টোটাল হিসাব কইরা মূল্যটা দিয়ে দিব। তো যাই হোক, এই হলো নিত্য প্রয়োজনের মধ্যবিত্ত যারা এদের বাজার। তো এই হিসাবে হ্যাঁ এখনও কি মানুষের আয়ত্তের বাইরে না আয়ত্তের ভিতরে আছে না বাহিরে, সেটা আপনার কমেন্টসে মন্তব্য করবেন। মানুষের আয় হিসাবে কতটুকু বাজার মূল্য নিয়ন্ত্রণে আছে সেটা আপনারা আয় হিসাবে তুলে ধরবেন। এই আজকার এই পোস্টটা আপনাদেরকে দিলাম, আমার ইউটিউবে ভিডিওটা আপলোড দিব, পেজে দিব, ফেসবুকেও দিব। তো যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তারা মন্তব্য তুলে ধরবেন। তো হইল আমরা হইল কলার কৃষক, কলা বিক্রি কইরা অলওয়েজ পণ্য কিনা ক্রয় কইরা খাই। শুধু ফসলের মধ্যে আমরা কলার ফসলই করি, আদার্স অন্য কোনো ফসল করি না। এই কলা ফসল কইরই আমাদের এই নিত্যপূর্ণ বাজার মানে খাবার দাবার যা কিছু আছে চাউলটাও ক্রয় করে খাই আমরা। সম্পূর্ণ নির্ভর আমরা কলার উপরে, কলার ওই ফসল করি, কলার ওই চাষ করি, অলওয়েজ জমি সব জমি কলার। তো এই কলার উপরে আমরা নির্ভরশীল। তো কলা বিক্রি করে আমাদের একেবারে এভরিথিং সব কিছু আমাদের ক্রয় করে খেতে হয়। তো এই সব কিছুই তুলে দিলাম, আপনারা এর মতামত কমেন্টসের মাধ্যমে হ্যাঁ নির্ধারণ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইউটিউব চ্যানেল আমার আর্নিং আপনাদের দোয়ায় কিছুটা হইতাছে। তো যাই হোক, ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইবটা করে আসবেন। গ্রাম বাংলার পাঁচ মিশালি BD, বাংলায় লেখা চার্জ দিবেন, BD লেখাটা ইংলিশে দেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন।